হ্যালো বন্ধুরা, আজকে আমি কি খেলাম এবং কি রান্না করলাম। তো আজকে সকালে টিফিনে বানিয়েছিলাম একটু রুটি, শুকনো রুটি। আজকে আর তেল দিয়ে ভাজিনি, সাথে একটু ভাজা করেছিলাম সবজি। তার মধ্যে ছিল আলু, ফুলকপি, বিনস, গাজর <clears throat> সব কিছু দিয়ে, পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু নুন হলুদ দিয়ে সাধারণ ভাজা করেছিলাম। ভাজা হয়ে যাওয়ার পরে দুটো ডিমও ফাটিয়ে দিয়েছিলাম, দিয়ে একসাথে ভাজা করেছিলাম। তো সকালের টিফিন এটা আজকে বেশি কিছু আর করিনি, এটুকুই করেছিলাম। সব কিছু সবজি ডিম দিয়ে ভাজা আর শুকনো রুটি, এটাই ছিল। তারপরে এই যে ভাই সোনা সবাই খেতে দিয়ে দিলাম। তারপরে এই যে কাপ নুডলস কিনে এনেছিলাম সেই দিন, অনেক দিন ধরে বানানো হয়নি। বিকেলবেলা কাপ নুডলসটা বানিয়ে নিলাম। এর চামচটা ব্যাপক আমার খুব পছন্দ হয়েছে, দেখো কি সুন্দর, পকেটে করে সব জায়গায় নিয়ে যাওয়া যাবে। আমার তো খুবই পছন্দ হলো। তো গরম জল আগে থেকে করেই রেখেছিলাম, দিয়ে দিলাম নুডলসের মধ্যে। তো এবার খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো এটা হওয়ার জন্য। তো হয়ে গেছে। তো একটু আমি খেয়ে দেখি কেমন, মোটামুটি ঠিকঠাক আছে। তো একটু খেয়ে দেখলাম, ভালোই লাগলো, খুব একটা খারাপ লাগেনি। তারপরে একটু বিরিয়ানি খেলাম, দেখো একটু বিরিয়ানি খেয়ে নিলাম। বিরিয়ানির স্যালাডটা বেশি ভালো লাগে খেতে। এটা হচ্ছে বিকেলবেলা। দুপুরে তার আগে ভাত খেয়েছিলাম। তারপরে এই যে কেএফসি থেকে কী কিনে এনেছিল সেটাও খেলাম। তারপরে এখন নারকোল ভাঙা হচ্ছে, পিঠে বানাবো। তো আজকে খোলা পিঠে বানাবো, আর নারকোলটা ভাঙা হচ্ছে ওটা গুড় পিঠে বানাবো বলে। তা গুড় পিঠে আর বানাইনি, শুধু আমি খোলা পিঠেটাই বানাবো। তো আমি নারকোলগুলোকে কুড়ে নিচ্ছি এভাবে। নারকোলটা আর কি কচি নারকোল ছিল, ভালো করে কোড়াও যাচ্ছিলো না, সব খুলে খুলে চলে আসছিলো। তো এইভাবে নারকোলটাকে আমি কুড়ে নিয়েছি। আর ক্যামেরাম্যান কোন দিকে কোন দিকে ঘুরিয়ে কী ভিডিও করেছে। আর এই যে চালের গুঁড়িতে নুন দিয়ে জলটাকে আমি ভালো করে গুলে নেব। একদম মানে খুব মোটা হবে না, খুব পাতলা হবে না, মিডিয়াম ব্যাটার বানাবো এটা। তো এই যে হাত দিয়ে এইভাবে যেগুলো ডালা ডালা আছে ভালো করে চটকে নিচ্ছি। আর এই যে কাঠকুটো সব নিয়ে নিয়েছি, আর খোলা বসিয়ে দিয়েছি। খোলার মধ্যে তেল দিয়ে ব্রাশ করে দিয়েছি। এই যে এইভাবে সাদা তেল অল্প অল্প করে এইভাবে ব্রাশ করে দিয়েছি। এইবারে হাতার মধ্যে করে অল্প অল্প করে চালের ব্যাটারটা দেব। চালের ব্যাটারটা অল্প অল্প করে এভাবে দেব। আমি তো অনেক ঠাকুরের নাম নিয়ে দিলাম যে ভগবান ফেটে না যায়, কারণ এই খোলাটা আগের বছর কিনেছিলাম, সাঁকসরের মেলায় গেছিলাম সেখান থেকে। তো প্রথমেই একদম চারচার করে খোলাটা এক পাশ ফেটে গেছে। আমি তো ভাবলাম যা বেকার হয়ে গেল আমার সব। তো ঠাকুর ঠাকুর করে সবটাই হয়ে গেল, সব কটাই, কোনো কিছুই হয়নি। সাইড থেকে ফেটে আছে কিন্তু কিছু হয়নি, হয়েই গেছে ভালো সুন্দরভাবে সব কিছুই করে নিয়েছি। তো এটা হলো ফার্স্ট।
উল্টে দিচ্ছি এইভাবে। চাকু দিয়ে আমি এইভাবে আস্তে আস্তে করে উল্টে নিচ্ছি। দেখো এইগুলো সব একটু বেশি ভালো করে হলে উল্টাতে লাগে না, একেবারেই হয়ে যায়, কিন্তু আমি ভয়ে ভয়ে করছি, খোলাটা যেহেতু ফেটে গেছে এই জন্য একটু উল্টে কিছুক্ষণের জন্য রেখেছিলাম। তারপরে এই যে সব উঠিয়ে নিলাম, নিয়ে আবারও তেল ব্রাশ করে দেবো এই যে এইভাবে। তারপরে আবারও এটা দিয়ে দেবো অল্প অল্প করে, এইভাবে দিতে হবে। এইভাবে দিয়ে দিয়ে আমি খোলা পিঠেগুলো করলাম। খোলা পিঠে আমার খুব ভালো লাগে, এটা আরও দুধ দিয়ে করলে খুব ভালো লাগে, মানে এই পিঠেগুলোকে দুধের মধ্যে দিয়ে করলে যেমন দুধগুলি হয় সেইভাবে। আর ওই নারকোলটা একটু দুধ দিয়ে গুড় দিয়ে আমি আর কি ইয়ে করে নিয়েছি, চটকে নিয়েছি হাত দিয়ে, ভাজিনি। এইগুলোই পিঠের ওপরে এইগুলো দিয়ে দেখছিলাম যে কীভাবে হয়। তো এটা সিদ্ধ হয়ে গেছে, তো আমি এগুলো তুলে নিচ্ছি। পরের বারে এবার একটু আলাদা করে করব। একটু করে দিলাম ব্যাটার এর মধ্যে, আর এর ওপরে এবারে দেবো একটু করে চালের গুঁড়ি, এই নারকোলের মাখাটা। তাহলে কি হবে, এর ওপরে আবার একটু গুঁড়ি দিলে ওটা ওর ভেতর ঢুকে যাবে, ওপরে উঠে থাকবে না, ভালো লাগবে, দেখাও যাবে না। তো অল্প করে দেখো দিয়ে দিলাম, এবার এটা পুরো ঢাকা হয়ে যাচ্ছে, এবার ওর সাথে সিদ্ধ হয়ে যাবে, দেখা যাবে না, সুন্দর লাগবে খেতেও, একটু মিষ্টি মিষ্টি লাগবে, ভালো লাগবে। তো আমি বসে বসে নানা রকম করার চেষ্টা করছিলাম। তো এইভাবে আমি সব এতগুলো করেছি। আর এই হচ্ছে এখনও আছে খানিকটা, এই যে এইগুলো করলে তারপর আমার কাজ শেষ। তারপর চলে এলাম ঘরে, এই দেখো সাজিয়ে দিয়ে দিলাম, কত সুন্দর দেখতে লাগছে বলো।